অনেক মসজিদে দেখা যায় কোরআন এবং হাদিসের অর্থ এবং বাংলা অনুবাদ সংবলিত বিভিন্ন ব্যানার থাকে নামাজ হবে কিনা সুন্দর একটি প্রশ্ন অনেক মসজিদে দেখা যায় যে মুসল্লিদেরকে উৎসাহ দেওয়ার জন্য মুসল্লিদেরকে শেখাবার জন্য একটা হাদিসের অনুবাদ লিখে একটা আয়াতের অনুবাদ লিখে পেস্টনের মতো করে এটা টাঙিয়ে দেওয়া আছে আবার অনেক মসজিদে সকাল সন্ধ্যার দোয়া জিকির ইত্যাদি এগুলা টাঙানো আছে সৌদি আরবে বিশেষ করে প্রায় একশো ভাগ মসজিদেই এটা দেখা যায় প্রায় একশো ভাগ এমন একটা মসজিদে পাওয়া কঠিন হবে যে মসজিদে এটা নাই যে কোনো একটা দেয়ালে আপনার সেখানে কোনো দিনই প্রোগ্রামের দাওয়াত ইত্যাদি হয় আমাদের দেশে যেরকম ওয়াজ মাহফিল হলে কোনো মসজিদে প্রোগ্রাম হলে আমরা মানুষের ওয়ালে ওয়ালে পোস্টার লাগাই সৌদি আরব সহ মিডিল ইস্টের অন্যান্য দেশগুলোতে তারা মসজিদের পূর্ব পাশে একটা জায়গা রাখে যেখানে বিভিন্ন জায়গায় এই ওয়াজ মাহফিল জাতীয় দিনই দার্স দিনই আলোচনা যেগুলো মসজিদ কেন্দ্রিক হয় সেখানে সেগুলোর পোস্টারগুলো সেখানে লাগায় মুসলিম নামাজের পরে যাওয়ার সময় দেখে কত সুন্দর ব্যবস্থাপনা আর আমাদের দেশে দেখা যায় ওয়াজ মাহফিলের পোস্টার কিন্তু লাগাই দিলেন একজনের নতুন ওয়ালে রং করছে বেচারা ওখানে যা লাগাই দিলেন বিসমিল্লা পড়ে কি বলেন মাহফিলের পোস্টার লাগাইছেন সেজন্য জায়েজ হয়ে যাবে কিন্তু আমরা অনেকেই সেটা এটা উচিত না তাহলে মসজিদের মধ্যে ভালো কোনো কথা সম্বলিত কোনো কিছু টাঙ্গানোতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই সেটা ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন কিন্তু কেবলার সাইডে বা এমন কোনো জায়গায় লাগানো যাবে না যেখানে লাগাইলে মুসল্লিদের মনোযোগ সেখানে চলে যাবে নামাজের মধ্যে আল্লাহর কথা স্মরণ করবে কোথায় সে সামনে যদি আপনার কোনো কিছু লেখা থাকে বসে বসে ওইটা পড়বে তো এই জন্য কেবলার সাইডে কোনো কিছু রাখবেন না বা মুসল্লিদের নজরে পড়ে এরকম জায়গা রাখবেন না কথার কথা পূব পাশের দেয়ালে রাখবেন যে নামাজ পড়ে যখন বের হবে তখন মুসল্লিদের নজরে পড়বে অথবা উত্তর দক্ষিণ সাইডে এমন জায়গা রাখবেন যে সালাম ফেরানোর পরে নজর পড়বে নামাজের মধ্যে মনোযোগ পড়বে না এরকম ভাবে কোরআনাদিসের আয়াত লিখে আপনি টাঙিয়ে রাখতে পারেন বিশেষ করে পাঁচশক্ত নামাজের পর নবী করিম সাল্লা সাল্লাম অনেকগুলো দোয়া এবং জিকির পড়তেন আমাদের সমাজের ফাইভ পার্সেন্ট মানুষ এগুলো জানে না তো এই জন্য মসজিদগুলোতে বড় ফেস্টুন আকারে এই দোয়াগুলো লিখে টাঙিয়ে দেওয়া যায় যে সালাম ফেরানোর সাথে সাথে যেন এটা দেখে দেখে পড়তে অভ্যস্ত হয় পড়ার কথা স্মরণ হয় এটা মসজিদে মসজিদে বরং লাগানো আরো ভালো বিধায় এ ধরনের উদ্যোগ আমাদেরকে নিতে হবে